বন্ধুরা, Tanmoy bird house চ্যানেলে আমি তন্ময় চশমা পাড়া আজকে একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বলবো যে আপনারা এক জোড়া বাজিগার পাখি সেট আপ করতে গেলে কত খরচা পড়বে কমের মধ্যে। ও ভিডিওটি ভালো লাগে যদি লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন ও ভিডিওটি স্কিপ করে দেখবেন না। চলুন শুরু করা যায়। প্রথমে বলছি, আপনারা এক জোড়া বাজিগার পাখি সেট আপ করতে গেলে প্রথমে আপনারা যে কোনো যারা ব্রিডার বা বাড়িতে পাখি পালন করে তাদের কাছ থেকে নেবেন, ও তাদের কাছে না পেলে দোকানে নেবেন। তাই বলে বলছি না বাড়ির পাখি ভালো দোকানের পাখি খারাপ, সেটার জন্য না, সব একটু দেখে নিতে দেখে নেবেন তাহলেই হবে। ও পাখি নিলে একটু সেমি অ্যাডাল্ট দেখে নেবেন। ও ছেলে মেল ও ফিমেলের ভিডিও আমার মানে আমার চ্যানেলে করা আছে, সেটা আপনারা দেখে নেবেন, তাহলে আমরা বুঝতে পারবেন। ও আপনারা সেমি অ্যাডাল্ট পাখি নেবেন, কারণ কি আপনারা যখন ওকে জোটে দেবেন বাড়িতে নিয়ে আসবেন দেখবেন ও অ্যাডাল্ট হতে হতে কি সুন্দর জোট খেয়ে গেছে, আপনার বাড়িতে ভালো ডিম পাচ্ছে। ও এক জোড়ার দাম আমাদের ব্যারাকপুর কলকাতা মার্কেটে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে হয়ে যাচ্ছে নর্মাল, আড়াইশো টাকা, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন নর্মাল পাখি। আর ওতে একটু ভালো নিতে গেলে সাড়ে তিনশোর মধ্যে এরকমের মধ্যে আমরা আপনারা এই দামে পেয়ে যাবেন।
ও
ও অন্য জায়গায় হয়তো এর থেকে দশ পাঁচ দশ পাঁচ টাকা কম বেশি হবে, এটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। ও আপনারা প্রথমে এই এক জোড়ার জন্য খাঁচা নেবেন, দু ফুট বাই দেড় ফুটের খাঁচা, এটা আপনারা নেবেন। তাহলে কি এক জোড়া এর মধ্যে ভালো করে আপনারা ব্রিডিং করাতে পারবেন ও ডিম বাচ্চা। দেখুন এটা দু ফুট বাই দেড় ফুটের খাঁচা, পরপর দুটো আছে, এই জন্য এরকম লাগছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা এটা নিয়ে নেবেন, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে।
ও আপনারা এটা পাঁচশো টাকার মধ্যে।
এটা আমরা পেয়ে পেয়ে যাবেন। ও নিয়ে নেবেন দুটো জল খাওয়া বাটি। ও খাবার দেখুন আমাদের এখানে আছে সবুজ কালার যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এই বাটিগুলো পনেরো টাকা করে পিস। এই বাটিগুলো আপনারা নিয়ে নেবেন দুটো, তাহলে আর কোনো কিছু হবে না, ঠিক আছে। এটা আর আপনাদের মোট হলো তাহলে হিসাব করে দেখতে গেলে পাখি তিনশো টাকা ধরুন, আর খাঁচা চারশো টাকা, সাতশো, আর এই বাটি পনেরো পনেরো তিরিশ টাকা, মানে সাতশো তিরিশ টাকা। ও খাবার নিয়ে নেবেন। এখন সরু যে মানে বড় যে ডিলাক্স, সাদা ডিলাক্সটা বড়, ওইটা আশি টাকা কেজি, আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। কলকাতা মার্কেটে এখন আশি টাকা হচ্ছে, হয়তো একটু কম বেশি হবে। তাহলে আপনারা এইভাবে একটু দেখে শুনে নিয়ে নেবেন। ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। বাই বাই বন্ধুরা, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন কজন বাজিগার পাখি পালন করে।